সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি হলো আমেরিকান ডেইরি লিমিটেডের হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল সিন্ধির একটি বাছুর এবং যে গাভীর পেটে এই বাছুরটি হয়েছে সেই বাছুরটিও আমেরিকান ডেইরি লিমিটেডের, মানে এই গাভীটিও আমেরিকান ডেইরি লিমিটেডের হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল সিন্ধির একটি বাছুর, যা হয়েছিল একটি দেশাল ক্রস গাভীর পেটে। গাভীটির বুল নাম্বার হলো জিরো জিরো সেভেন্টি ওয়ান এবং এই যে গাভীর পেটে বাছুরটি হয়েছে বাছুরটির বুল নাম্বার হলো আটত্রিশ সতেরো শূন্য আট। বাছুরটির বয়স মাত্র বারো ঘন্টা, মানে কাল সন্ধ্যা রাতে হয়েছে। আর আমি সকালে খামারির কল পেয়ে দেখতে গিয়েছিলাম যে বাছুরটি কেমন হয়েছে। তো বাছুর সম্পর্কে বিস্তারিত তথ্য দিব, তার আগে ঈদের আমেজ আপনাদের কেমন কাটলো, কার কেমন ঈদের আনন্দ উপভোগ করলেন এবং কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বাছুরটির চুট, নাভি, গায়ের রংটা একটু হালকা লাল হয়েছে, পুরোটা লাল হয়ে যাবে। পায়ের গিরে এভরিথিং is okay হয়েছে। বাছুরটির ওজন হয়েছে পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজির কাছাকাছি। তো আপনারা অবশ্যই বাছুরটির গ্রোথ দেখে বুঝতেই পারছেন যে মাত্র বারো ঘন্টার বাছুর ঠিকমতো দাঁড়াতে পারছে না, কিন্তু বাছুরটির উচ্চতা কতখানি হয়েছে, পায়ের গিরে কত সুন্দর মোটা এবং বডিটাও লম্বা, মানে সার্বিক বিষয় বিবেচনা করে খামারি খুবই খুশি যে অত্যাধিক এবং অনেক সুন্দর একটি বাছুর হয়েছে। তো আপনারাও কমেন্টস করে অবশ্যই জানাবেন যে বাছুরটি কেমন হয়েছে। তো বাছুরটি বুল নাম্বার শুনলেন এবং বাছুরটির ওজন কেমন হয়েছে সেটাও শুনলেন। বাছুরটি আমি দেখতে গিয়েছিলাম কারণ আমি আমেরিকান ডেয়ারি লিমিটেডে দীর্ঘদিন যাবৎ এই সিমেনে কাজ করি। তো বাছুর আমেরিকান ডেয়ারি লিমিটেডের বাছুর আসলেই খুব সুন্দর হয়। তো মাত্র বারো ঘন্টার তুলনায় বাছুরটি হয়েছে অসাধারণ বাছুর। আশা করতেছি এই বাছুরটি এক মাস বয়স হতে হতে খুব সুন্দর একটা গ্রোথ আসবে। তো বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই এক মাসের মধ্যেই আরও একটি এই গরু নিয়ে প্রতিবেদন তৈরি করব। আপনারা কিন্তু অবশ্যই প্রতিবেদনটি দেখবেন এবং দেখবেন যে এক মাসের মধ্যে বাছুরটির গ্রোথ কেমন হয়েছে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি সেই বিষয়ের উপরে গরু বা ছাগল বা মহিষের জন্য ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। আর আশা করি সবার ঈদ উদযাপন বা ঈদ খুব ভালো কেটেছে, খুব ভালো কাটতেছে।
এবং গরু বাছুর যারা বিক্রি করে কুরবানির ঈদে গরু বিক্রি করে এখন কর্মহীন আছেন, তারা অবশ্যই পরবর্তীতে গরু কিনবেন এবং কোন ধরনের গরু কিনবেন বা কোন ধরনের গরু পুষলে দ্রুত লাভ হবে বা কোন কোম্পানির সিমেন্ট বা কোন সিমেন্ট গরুর কৃত্রিম প্রজনন করালে ভালো বাছুর পাবেন, ভালো দুধ পাবেন এবং খামারি লাভবান হবেন, তারা অবশ্যই এই সমস্ত পরামর্শ নেওয়ার জন্য কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করলে এবং একটা লাইক দিলে, শেয়ার করলে আমরা কিন্তু খুবই খুশি হই এবং এক্সপায়ার হই ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আশা করছি আপনারা কমেন্টস করবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন।